ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ক্যান্ডিফাস্ট এসবি, যার উপাদান হচ্ছে ইট্রাকোনাজল ইউএসপি 65 এমজি। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক ইট্রাকোনাজল বা ক্যান্ডিফাস্ট এসবি এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ক্যান্ডিফাস্ট এসবি ইট্রাকোনাজল ইউএসপি 65 এমজি, যার মূলত কার্যকারিতা কী এবং এটি নিয়ে মূলত আপনাদের মাঝে আলোচনা করব। ইট্রাকোনাজল ইউএসপি 65 এমজি এর মূলত কার্যকারিতা হচ্ছে যাদের ত্বকে ছত্রাকের সমস্যা রয়েছে, চুলকানির সমস্যা, শরীরে বিভিন্ন অংশে ছোট ছোট চাকার মতো ঘা দেখা দিয়ে থাকে এবং মারাত্মক আকারে চুলকানি হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে যে ছত্রাক এবং এইডসের সমস্যা, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে ত্বকে, মুখে, যৌনাঙ্গে আপনার বিভিন্ন অংশে ছোট ছোট চাকার মতো ঘা এবং ছত্রাকের সংক্রমণ, যেটাকে আমরা দাউদ, একজিমা এবং চুলকানি বলে থাকি। অনেকের ক্ষেত্রে দেখা যায় শরীরে ছোট ছোট বিচির মতো আপনার খুব মারাত্মক আকারে চুলকানির সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে মূলত আপনারা এই ক্যান্ডিফাস্ট ইউএসবি বা ইট্রাকোনাজল ইউএসপি 65 এমজি এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, ক্যান্ডিফাস্ট এসবি এই ক্যাপসুলটি তৈরি করেছে Bangladesh Everest pharmaceuticals company limited. তো বন্ধুরা, জেনে নেওয়া যাক ক্যান্ডিফাস্ট এসবি বা ইট্রাকোনাজল 65 এমজি এই ক্যাপসুলটি মূলত আর কি কি কাজে ব্যবহৃত হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনার শরীরের বিভিন্ন অংশে আপনার ছত্রাকের সমস্যা এবং চুলকানি, অনেকের ক্ষেত্রে গরুর মাংস খেলে অনেকের ক্ষেত্রে ছোট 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 চাকার মতো আপনার শরীরে বিভিন্ন অংশে ঘা দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এই ক্যান্ডিফাস্ট এসবি এই বা ইট্রাকোনাজল 65 এমজি ক্যাপসুলটি খেতে পারেন। খুবই ভালো কাজ করে থাকে এবং আপনার চুলকানির ক্ষেত্রে তো মারাত্মক কাজ করে থাকে। এবার আসি এই ক্যাপসুলটি বাজারে মূলত মূল্য কত। প্রতি পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে আপনার অনলি 20 টাকা মাত্র। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলের মূলত পার্শ্ব প্রতিক্রিয়া কী। প্রত্যেকটি ক্যাপসুলেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। যাদের শরীরে বিভিন্ন অংশে দাউদ, একজিমা, চুলকানি এবং ছত্রাকের সমস্যা এবং খুব বেশি মারাত্মক আকারে চুলকানি এবং শরীরে বিভিন্ন অংশে ছোট ছোট বিচির মতো দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ক্যাপসুলটি নির্দ্বিধায় সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ক্যাপসুল এবং খুবই ভালো কাজ করে থাকে। তো আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।